হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ তেরো নভেম্বর বৃহস্পতিবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন, লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পূর্ণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আবাল বৃদ্ধ বণিকার হিতৈষী বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসুন জুড়ুন লাইভে, লাইভে জুড়ুন। কোতুলপুর থানায় কোতুলপুর থানায় কোল্ড স্টোরেজের মোট সংখ্যা হচ্ছে পনেরোটি। পনেরোটি কোল্ড স্টোরেজের মধ্যে পনেরোটি কোল্ড স্টোরেজের মধ্যে আটটি কোল্ড স্টোরেজ, সংখ্যায় আট, এইট, আট কোল্ড স্টোরেজ নভেম্বরেই লাট হয়ে যাবে, নভেম্বরেই লাট হয়ে যাবে। আর আজকের ডেটে টোটাল কোতুলপুরে আলু আছে চার লক্ষ নব্বই হাজার প্যাকেট। টোটাল কোতুলপুরে আলু আছে চার লক্ষ নব্বই হাজার প্যাকেট। আর পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি যে ডেটা দিয়েছিল, ডিসেম্বরে যে কোল্ড স্টোরেজে শেড ক্যাপাসিটি আসবে না সেগুলো চালু থাকবে, আর যে চেম্বারগুলি শেড ক্যাপাসিটি এসে যাবে তারা কিন্তু লাটাবে, তারা কিন্তু লাটাবে। হ্যালো, হ্যাঁ একদম হয়ে গেছে, গাড়ি ছেড়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরে কথা হবে, লাইভে আছি।
কোতুলপুরে মার্কেট আজকে সাড়ে এগারোশো বাবু, সাড়ে এগারোশো, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কোতুলপুরে দাম হয়েছে, এগারোশো চল্লিশ থেকে পঞ্চাশ। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি যে হিসাবটা দিয়েছিল, দিয়েছিলেন বাবুরা, সেটা হচ্ছে যে তিরিশ পার্সেন্ট আলু নিয়ে নাকি নভেম্বর ঢুকেছে। লাস্ট পর্যন্ত বাবুদিকে সেই হিসাবটা তিরিশ পার্সেন্টের মেলাতে হবে। আর আমি বলেছিলাম তেইশ পার্সেন্ট, আর এক জায়গা থেকে ডেটা এলো চব্বিশ পার্সেন্ট, আর সমিতির হিসাব হচ্ছে তিরিশ পার্সেন্ট। তো সমিতিকে সেই হিসাবটা মেলাতে হবে যে সমিতির হিসাবটাই সঠিক। আমাকে স্টোরের ভিতরে আলু গুনতে যেতে হবে না, স্টোরের মালিকরাই আমার হাতে ডেটা তুলে দেয়। যারা স্টোর পরিচালনা করে তারাই ডেটা আমার হাতে তুলে দেয়। তারা ডেটা আমার হাতে তুলে দেয়, তার কারণ হচ্ছে যে আমি সত্যের পূজারী, মানুষের কাছে সঠিক তথ্য তুলে ধরি আমি। মানুষের কাছে আমি একশো একশো সঠিক তথ্য তুলে ধরি। আলুটা তো বাবুরা নিলাম করে দিয়েছিল চেম্বার খোলার পরেই, আড়াইশো টাকা বন্ডে নামিয়ে এনেছিলেন বাবুরা। একবার আলু নিলাম করার পর কোনো কালে হয়েছে নাকি যে জিনিসটা একবার নিলাম হয় আবার দুবার নিলাম হয়? এই আলুটা সব সময় একশো টাকা উঁচুতে বেচা কেনা হতো। উত্তরপ্রদেশের আলুর দাম উঁচুতে রইল, আর বাংলার আলুর দাম সারা সিজনটা ডাউন করে রাখলো সমিতির ট্যাকটিস। তো সমিতির বাবুদিকে তিরিশ পার্সেন্ট আলুর হিসাবটা লাস্টে মিলিয়ে দিতে হবে। সমিতি যে তথ্য গোপন করেছে আপামর ব্যবসায়ী সমিতির সকল সদস্যর কাছে, সকল সদস্য তো আর ফরওয়ার্ড বেঁচে রাখেনি, মুষ্টিমেয় কয়েকজন সমিতির মাথায় যেনারা বসে আছেন তেনারা করেছেন কুকর্ম, আর তার ফল ক্ষুদ্র ব্যবসাদারকে ভুগতে হয়েছে, আর কৃষক তো ভুগছি। আর এই বছর যে চাষ থেকে কৃষকরা মুখ ফিরিয়ে নিচ্ছে, এর দায়ও সমিতির। সমিতি যদি কৃষকের নাইকন ফেলে নাইকন্ডলে পা দিয়ে যদি না ঘোরাতো, এই বছরও আলুর চাষটা বাড়তো। কিন্তু ব্যবসায়ী সমিতির দুর্ব্যবহারের জন্য আজকে কৃষক আলু চাষ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আলুর দাম যে কোনো সময়, আলুর দাম তো বাড়ছে, কাল কোতুলপুর বেড়েছে, আজ আজ বেড়েছে, আগামীকালও বাড়বে। আগামীকাল মোটামুটি সাড়ে বারোশো টাকার টেন্থ আছে, দেখা যাক কতদূর কি হয়। বিহারে ভোট হয়ে গেছে, বিহারের ডিমান্ড খুলে গেছে, এদিকে পুরো অন্ধ্র, ভরপুর অন্ধ্র লোড আছে, অন্ধ্র ফুল আপার অন্ধ্র পর্যন্ত লোড আছে। ছত্তিশগড় এক্সট্রার খদ্দের ছত্তিশগড় লোড হচ্ছে, ছত্তিশগড় লোড হচ্ছে। ছত্তিশগড়ের সঙ্গে উড়িষ্যা তো বাংলার আলু নেয়, উড়িষ্যা ফুল লোড আছে, ঝাড়খণ্ড লোড আছে, বিহার লোড আছে। এদিকে উত্তর পূর্ব ভারতের আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, সিকিম, ভুটান সব ভরপুর লোড আছে। তাহলে আলুর মার্কেট কেন ডাউন হবে? আর উত্তরপ্রদেশে যে দশ পার্সেন্টেজের কথা বলছে, দশ পার্সেন্ট আলু উত্তরপ্রদেশে নেই। আগ্রার আলু শর্ট হয়ে গেছে। উত্তরপ্রদেশের আলু এত ডিমান্ড, উত্তরপ্রদেশের আলুর এত ডিমান্ড দক্ষিণ ভারতের উপরে জোগাতে পারছে না, ওরাও মনে হয় হাত তুলে দেবে। বাংলাদেশ নেপালকে আলু দিচ্ছিল, বাংলাদেশ হাত তুলে দিয়েছে। নেপাল এবার ইন্ডিয়া থেকে আলু নিচ্ছে। হ্যাঁ, সত শ্রী আকাল। हाँ, और किसी कुछ किसी से कुछ नहीं आया, जो है उससे ही है, और दूसरा कोई नहीं है, दूसरा कोई नहीं है, किस दूसरा किस किसी से कुछ नहीं है। मैं लाइव में हूँ, थोड़ी देर बाद मिला रहा हूँ, दस मिनट। কোচবিহারে আলু পাইকার কিনছে না। আরে ভাই, আপনার আলু, আপনার আলু আপনার যখন ইচ্ছা তখন বেচবেন, কারো গায়ে কেন ফেলে দিতে যাবেন? অবশ্যই রাত লাইভে আসবো, অবশ্যই রাতের লাইভে আসবো।
সারা ভারতবর্ষে মার্কেটের টেন্থ উঁচু আছে সারা ভারতবর্ষে। আর উত্তরবঙ্গেও আলুর মার্কেট বাড়বে। উত্তরবঙ্গে উত্তরবঙ্গে বলি, যে রেক আসছে রেক আসছে করে যে ভয়টা আপনাদেরকে দেখিয়েছিল, একটি মাত্র রেক লোড হয়েছে, তাও শিলচরের উপরে। শিলচরের উপরে একটি রেক লোড হয়েছে কুড়ি হাজার প্যাকেটের রেক। তারপরে একটি কিষান রেক আজকে লোড হওয়ার কথা ছিল, কিষান রেক আর লোড হবে না। কোনো রেক আর উত্তরপ্রদেশ থেকে আসামের উপরে আসবে না। তার কারণ হচ্ছে শিলচরে যে আলুটা চলে, শিলচরে যে আলুটা চলে সমস্ত আলুটাই, সমস্ত শিলচরের সমস্ত আলুটা ফারুকাবাদ থেকে আসে এবং আঠাশ টাকা থেকে তিরিশ টাকা কিলো খিয়াতি আলু পাইকারি দাম আছে। আঠাশ টাকা থেকে তিরিশ টাকা কিলো পাইকারি, আঠাশ টাকা থেকে তিরিশ টাকা কিলো পাইকারি দাম আছে খিয়াতি আলু। পুরো আসাম, পুরো আসাম উত্তরবঙ্গের আলু খাচ্ছে এবং খাবে। আরে পাইকার পঁয়ষট্টি হাজার টাকা বলছে, কেন দেবে ভাই? একটু ধৈর্য ধরো। আপনার বাজারে পনেরো টাকা কিলো বিক্রি হচ্ছে, আপনার কোথায় মোকাম, কোন জায়গার কথা বলছেন জয়দেববাবু? উত্তরবঙ্গেও আলুর দাম বাড়বে। লাল আলুর দাম আপনাদের যেমন বেড়ে গেছে, সাদারও দাম ঠিক সেইভাবেই বাড়বে। কয়েকটা দিন ধৈর্য ধরুন। ভারতবর্ষের এমন হাবড়া, হাওড়া নবান্ন, কলকাতা কোয়ালিটি আলুর দাম আছে কুমরুলে কুমরুলেতে সাতশো পঁচিশ টাকা, আর মেমারিতে দাম আছে সাতশো ষাট টাকা পঞ্চাশ কিলোর দাম। আর খুচরো বাজারে তো ওর থেকে আরো বেশি হবে বাবু। আমির আলীর কথা যদি আপনার বিশ্বাস না হয়, আপনার আলু আপনার ব্যবসা আপনি বিক্রি করুন। কে আপনার হাতটা আমি ধরে রেখেছি না আপনার বন্ড আমার পকেটে আছে? আপনার আলু আপনার ব্যবসা, আপনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। দু লক্ষ টাকা গাড়ি কি হতে পারে? আলুতে অসম্ভব বলে কিছু নেই, আলুতে অসম্ভব বলে কিছু নেই। শর্টেজ হলেই আলুর দাম।
শর্টেজ হলেই আলুর দাম, তার কারণ হচ্ছে একশো হাজার টাকা বন্ড হবে দাদা, অসম্ভব কি আছে? যে কোনো সময় হাজার টাকা বন্ডের দাম হয়ে যাবে। ওয়েট অ্যান্ড সি, একটু অল্প কিছুদিন ধৈর্য ধরুন, অল্প কিছুদিন ধৈর্য ধরুন, মার্কেট বেড়ে যাবে। তবে যেনাদের হাতে আলু আছে অ্যাভারেজে তেনাদিকে বেচতে হবে। যে কৃষকের একান্তই অর্থ প্রয়োজন তিনি একমাত্র আলু বিক্রি করবেন। আর বাকি যে সমস্ত স্টোরে মেশিন তো সব স্টোরই এখন চলছে, একটু থামা উচিত বলে আমার মনে হয়। যারা আপনাকে হো করছে দুদিন পরে তারাই আপনার সুনাম করবে, সেটা তো আমি জানি। সময় সময় কি বাত হ্যায়, টাইম টাইম কা বাত হ্যায়। এখন অনেকে ফরওয়ার্ড করে রেখেছেন, ফরওয়ার্ড সালটাতে পারেননি, তেনাদের গায়ে জ্বলন ধরছে, গায়ে ফোসকা পড়ে যাচ্ছে আমির আলীর কথায়। আমির আলী তো দু মাস আগে থেকে বলছে যেনারা ফরওয়ার্ড করে রেখেছেন বন্ড কিনে নেন, আলুর দাম বেড়ে যাবে। আর আজকে যে যিনি ফরওয়ার্ড করেছেন তিনিও বুঝতে পারছেন মার্কেট বাড়বে, তিনিও বুঝতে পারবেন। আগে থেকেই আমি বলে যাচ্ছি যে যারা ফরওয়ার্ড বেচে রেখেছেন তেনারা অবশ্যই আলু বিক্রি করবেন, তেনারা অবশ্যই আলু বিক্রি করবেন। আর আলু যিনি ফরওয়ার্ড বেচে রেখেছেন তিনি অবশ্যই যেমন বন্ড কিনে নেন, তার কারণ যে কোনো সময় আলুর দাম বাড়বে। আর যিনি ফরওয়ার্ড কিনেছেন তেনাকে বলেছি লোন ইন্টারেস্ট সহ যেখানে আলু কিনেছেন টেবিলে টাকা ফেলে দেন, দিয়ে বলুন আমার বন্ড আমাকে ফেরত দিয়ে দেন। এইরকম এইরকম বহু গদিতে ঠান্ডা লড়াই শুরু হয়ে গেছে, টাকা মেটানোর পর বন্ড ফেরত দিতে পারছে না। এইরকম বহু রিপোর্ট আমার কাছে আছে, কিন্তু আমি কোনো ব্যবসাদারের নাম ডাইরেক্ট লাইভে বলে আমি কাউকে ছোট করতে চাই না। তেনার টাকা আছে, তিনি সামলে নেবেন, অবশ্যই সামলাবেন। বাহ, হাতি চলতে থাকে, কুকুর ঘেউ ঘেউ করে করতে থাকবে, আপনার কাজ আপনি চালিয়ে যান। ধন্যবাদ, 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 অশেষ ধন্যবাদ আপনাকে। আমি তো আমার কাজ চালিয়ে যাচ্ছি, আমার আমি আমার ডিউটি সঠিকভাবে পালন করছি। বিকালে আমি লাইভে আসতাম না, বিকালে আমি লাইভে আসতাম না, কিন্তু কথা হচ্ছে যে আপনাদের কয়েকটি ব্যক্তির বিশেষ অনুরোধে আবার বিকালে লাইভটা শুরু করেছি। কুচবিহারে কোনো পাইকারের নাম্বার আছে যে পঁচাত্তর হাজার টাকা নেবে?
আপনার ফোন নাম্বারটা লিখুন গো বাবু, আপনার ফোন নাম্বারটা লিখে দেন। যে ব্যবসাদার আছে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনার কন্ট্যাক্ট নাম্বার লিখুন, আপনার কন্ট্যাক্ট নাম্বার লিখুন ফটাফট। যা স্টোরে আলু আছে এমনিতেই বাড়বে। আলুর মার্কেট হয় না বাবু, আলুর মার্কেট তৈরি করতে হয়। যারা আলুর মার্কেট তৈরি করে, আলুর মার্কেট তৈরি করাটা হচ্ছে একটা শিল্প। মার্কেট তৈরি করে ব্যবসায়ী সমিতি, কিন্তু কথা হচ্ছে যে ব্যবসায়ী সমিতি মার্কেটটাকে ভাঙার জন্য উঠে পড়ে লেগে আছে চেম্বার খোলার পর থেকে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত। তো সমিতির মাথায় যেনারা বসে আছেন তেনারা ক্ষমতার অপব্যবহার করছেন। প্রতিদিন তিন পয়েন্ট তিরিশ প্রত্যেক দিন সাড়ে তিনটে লাইভে আসবো, চেষ্টা করব, চেষ্টা করব। বন্ড নাম্বার নয়, mobile number, your contact number, আপনার ফোন নাম্বার দেন, আপনার মোবাইল নাম্বার ফটাফট লিখুন। কুচবিহারের কোনো ব্যবসাদার থাকলে অবশ্যই ওনার নাম্বারটা এন্ট্রি করবেন। আর আমি তো করবোই, আমার তো লোক আছেই। Nine seven four nine five four zero three nine six, nine four four nine five four zero three nine six. ঠিক আছে, কি নাম আছে? আশরাফুল। আপনার কথা সত্য হবে এটা আমার বিশ্বাস। আমি স্থির করেছি দু লক্ষ টাকা গাড়ি হলেই বিক্রি করব। মার্কেট বাড়বে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আশরাফুল, ঠিক আছে, ধন্যবাদ। না, বন্ড নাম্বার পাঠাতে হবে না। দাদা কি দিয়ে ভাত খেয়েছেন? চুনো মাছ।
দুপুরে শরীরকে রেস্ট দিন। রেস্ট কি? রেস্ট আবার কি? রেস্ট চব্বিশ ঘন্টায় ছ থেকে সাত ঘন্টা ঘুমালেই রেস্ট, তার উপর আর রেস্টের কিছু নাই। হিমঘরের সময় বাড়ানো হলে আলু, না হলে আলু ফেলতে হবে। হিমঘরের সময় বাড়বে, হিমঘরের সময় বাড়বে। বলুন স্যার, লাইভে আছি, ফটাফট বলুন, ফটাফট বলুন স্যার। হ্যাঁ, কালকে কোতুলপুর সাড়ে বারোশো। সময় কথা বলবে বাবু, সময় কথা বলবে। কোতুলপুর কোতুলপুরে আলু আছে চার লাখ নব্বই হাজার। কোতুলপুরে কোতুলপুরে টোটাল পনেরোটি কোল্ড স্টোরেজ আছে, তার মধ্যে আটটি কোল্ড স্টোরেজে নভেম্বরে লাট হয়ে যাবে, আর সাতটি চেম্বারে মেশিন চলবে। কোতুলপুর থানায় টোটাল পনেরোটি কোল্ড স্টোরেজ, তার মধ্যে তার মধ্যে সাতটি বন্ধ হয়ে যাবে, নভেম্বরই লাট হবে, আর বাকি আটটি মেশিন চলবে।
হ্যাঁ গো, আমি বলছি কত পিস যাবে চার লাখ নব্বই থেকে?
চার লাখ নব্বই থেকে এখানে কৃষক কিছু নিয়ে গেছে, এখনো লাখ দুয়েক প্যাকেট যাবে কৃষকের ঘর, দেড় থেকে দু লাখ যাবে। হিমঘরের সময় বাড়বে, ওটা লাস্ট নভেম্বর সরকার ডিক্লেয়ার করে, ওটাই সিস্টেম। সরকার সে তার সিস্টেমে ঠিক মেয়াদ বাড়াবে, এটা আমার কাছে খবর আছে। তার কারণ হচ্ছে আমি উপর মহলে যোগাযোগ করেছি, ওইটাই রেফারেন্স আমার কাছে এসছে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় আসতে চলেছে চতুর্থবারের জন্য। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আবাল বৃদ্ধ বনিতার হিতৈষী বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। সন্ধ্যার লাইভে সবাই আসবেন, সবাই যোগ দেবেন। যেনারা লাইভে রইলেন সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, ধন্যবাদ। আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।